মাদারীপুর, মাদারীপুর।
বিভিন্ন জায়গায় যেতে পারবেন। রাইট now আমি আছি বরিশাল শহরে এবং বরিশালের যে কেন্দ্রীয় বাস টার্মিনাল, এখানকার মানুষ এবং মানুষের জীবনযাত্রা আমি কিছুটা ক্যাপচার করার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে এই বরিশাল টার্মিনাল থেকে আপনারা কোথায় কোথায় যেতে পারবেন, বাসের কোয়ালিটি কেমন, সেগুলো সম্পর্কে আজকে ধারণা দিব। তো মোটামুটি এইখান থেকে আপনার শুরু, এই যে বড় বড় যে চেয়ার কোচ বাসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার ইন্টার ডিস্ট্রিক্ট বাস। আপনি এই বরিশাল থেকে ঢাকা, এদিকে কুয়াকাটা, খুলনা, বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এই বাস টার্মিনাল এলাকায় আসলেই সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা বিরক্ত করবে সেটা হচ্ছে এই পরিমাণে জ্যাম। আর এই জ্যামের মেন কারণ হচ্ছে যে আপনার মেন যে সড়কটা, এই যে দেখেন মেন যে সড়কটা, এই সড়কের পাশেই এই যে এইভাবে বাসগুলো আপনার দাঁড়ানো থাকে। ইভেন শুধু বাস না, অন্যান্য যে যানবাহনগুলো আছে, রিক্সা, ইজি বাইক, সিএনজি, এগুলোও কিন্তু অনেক সময় তারা স্ট্যান্ড বাই করে রাখে, যার কারণে এই মেন সড়কে এই পরিমাণে জ্যামের শিকার হয়। যাই হোক, আমি আস্তে আস্তে আগাবো। মোটামুটি আপনার এই জায়গা থেকে আপনারা বেশ কিছু কাউন্টার পাবেন এবং মেন যে টার্মিনালটা সেটা কিন্তু আরো ভিতরে। এখান থেকে আপনাদের যাত্রীদের ডাকে ঢাকা বা বিভিন্ন স্থানের জন্য। আর হ্যাঁ, বলে রাখি, এই জায়গাটা কিন্তু নথুল্লাবাদ নামেও পরিচিত, অনেকে নথুল্লাবাদ বাস টার্মিনাল বলে। এই বাসগুলো কেমন আমি সঠিক জানি না, কারণ আমি কখনো এর আগে এই বাসে ভ্রমণ করি নাই। আমি যখন ভ্রমণ করি সবই ব্র্যান্ডের, গোল্ডেন লাইন অথবা সাকুরা। সাকুরা কিন্তু বরিশালের লাইনে খুবই নাম করা একটা ব্র্যান্ড। এখানে আপনারা লোকাল প্লাস ডিরেক্ট বাস পাবেন। তো সেক্ষেত্রে আপনারা কোন ট্রাপের শিকার হবেন না, কারণ এখানে ট্রাপের কোনো কমতি নাই। সুযোগ পেলে কিন্তু আপনাকে সেটাই ইয়ে করবে। ইভেন এইটা হচ্ছে যে রাইট now Barishal টার্মিনালের অবস্থা, বৃষ্টির সিজন, যার কারণে এই কাদা পানি, এদিকে খুব একটা আগানো যাবে না।
কারণ এদিকে পানির অবস্থা খুবই বাজে। তবে এই পাশে আপনার কেন্দ্রে একটা টার্মিনাল জামে মসজিদ আছে। আপনার মেন যে টার্মিনালের ভবনটা সেটা কিন্তু ওই পাশে, এখন আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। এইটা হচ্ছে আপনার টার্মিনালের ভবনটা, ইভেন বাস সমিতির যে এটা আছে এই সেই ভবন। এবং এই ভবনের সাথে আপনারা বেশ কিছু টি স্টলগুলো পাবেন। এখান থেকে আপনারা চাইলে নাস্তা করতে পারবেন। ইভেন এইটা হচ্ছে মেন, এখানেও আপনাদের বেশ কিছু কাউন্টার আছে। যারা গাড়িতে করে আসবেন এখানে কিন্তু মোটরসাইকেল বা অন্যান্য গাড়ি পার্কিং এর সুবিধাও আছে। ইভেন এটা হচ্ছে আপনার মেন, এখানে এই যে গোল্ডেন লাইন পরিবহন, বিভিন্ন কাউন্টারগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এই বরিশাল থেকে যেখানে যেখানে আপনার বাসগুলো যায় বা বাস সার্ভিস আছে সেই সব জায়গার কাউন্টারগুলো কিন্তু সবই এখানে। তো এইটা ছিল হচ্ছে আপনার নথুল্লাবাদ টার্মিনাল বা বরিশাল বাস টার্মিনালের ভিতরের একটা দৃশ্য। এরপরেও বাইরে কিন্তু আরো অনেক কাউন্টার আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বরিশাল বাস টার্মিনালটা কবে, কখন বা কার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এটা খুব একটা তথ্য আমি সঠিকভাবে পাইনি। তবে এখানকার মানুষের ভাষা অনুযায়ী তাদের একটা আধুনিক টার্মিনাল দরকার, কারণ আধুনিক টার্মিনাল ইভেন প্রশস্ত জায়গা না হলে পারে যেমন তাদের চলাফেরার কষ্ট, প্লাস এই যে বাসগুলো আপনার মেন সড়কেও কিন্তু অনেকে হচ্ছে যে স্ট্যান্ড বাই করে রাখে, যার কারণে জ্যামের শিকার হয়।
মাদারীপুর, মাস্টারপুর, মাদারীপুর, মাদারীপুর, মাদারীপুর,
এই বাস
হ্যাঁ, সৈয়দপুর, মাদারীপুর, সৈয়দপুর।
এটা খুব একটা বড় বাস না, লোকাল বাসগুলো। ইভেন এখানে যে আপনার আরো বেশ কিছু কাউন্টার আছে, এই কাউন্টার। যাই হোক, এই ছিল নথুল্লাবাদ বাস টার্মিনালের একটা দৃশ্য, ইভেন এখানকার মানুষ এবং মানুষের জীবনযাত্রা। সো আজকে পর্যন্ত, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।